হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope যার যারা আছেন সবাই অনেক ভালো আছেন। আর যারা ভালো নেই তাদের জন্য তো আমি তো আছি, প্রতিনিয়ত কিছু না কিছু নতুন একটা technique নিয়ে আসবো যাতে আপনারা সেটা ফলো আপ করে লাইফের ক্ষেত্রে আগাতে পারেন। সো আজকে একটা নতুন একটা ইউনিক একটা টপিক নিয়ে আসলাম, যেটা মানুষের প্রতিনিয়ত আসলে ভোগান্তরে ভুগতেছে। যেমন ধরেন হয়তো মানুষের সবসময় প্রতিদিন চিন্তা করতেছে, প্যারাশানিতে ভুগতেছে, তার লাইফকে কোথায় নিয়ে যাচ্ছে সে নিজেও জানতেছে না, সে কি করবে। হ্যাঁ, সে যারা মানে এমন একটা স্টেজে যারা ভুগতেছে প্রতিনিয়ত, তো সেটা তাদের জন্য আজকে একটা technique, যারা টেকনিকটা যদি ইউজ করে তো I hope তারা এই সমস্যা থেকে মুক্তি পাবে। তো সেই টেকনিকটার নামটা হচ্ছে যে EFT. ওকে, ই হচ্ছে ইমোশনাল, এফ হচ্ছে ফ্রিডম, টি হচ্ছে technique. তো সেটা করার জন্য প্রথমত আপনাকে করতে হবে, আপনি চোখটা বন্ধ করে আপনি রিয়েলাইজ করেন যে আপনার যা যা সমস্যা আছে তাকে একটা আপনি নাম্বার দেন। ধরেন হয়তো বা আপনি দশ নাম্বার দেন যে আপনার সমস্যাটা দশ নাম্বারের মধ্যে আছে, একটা কাউন্ট করে আপনি দশ নাম্বারটা দিলেন। ওকে, দেন এরপরে হচ্ছে যে যারা যারা যে চশমা ইউজ করে চশমাটা খুলে ফেলবেন, দেন টেকনিকটা তখন ইউজ করবেন। টেকনিকটা ইউজ করার সময় মুখে কিন্তু হাসি রাখবেন অবশ্যই। দেন আপনার যে বডি পার্টটা আছে এখানে ফোর ফিঙ্গার, একটা ফোর ফিঙ্গার এখানে টাইপ করবেন। হ্যাঁ, টাইপ করার পরে দেন এখানে চোখের উপর যেটা অপশন আছে এখানে আপনারা two finger two finger type করবেন। দেন চোখের পাশে এদিকে টাইপ করবেন। ওকে, এদিকে এখানে টাইপ করবেন, হাসি রাখবেন মুখে অবশ্যই, এখানে টাইপ করবেন, নাকের নিচে টাইপ করবেন, দেন চিনে টাইপ করবেন, এইখানে আমাদের যে বাটন দুটো আছে এখানে এখানে টাইপ করবেন ফিঙ্গারিং। দেন আমাদের এই সেন্টার বোর্ড এখানে টাইপ করবেন। দেন লাস্টে বম্বান্ডে যেটা এখানে অপশন আছে এখানে আপনারা টাইপ টাইপ করবেন। টাইপ করার পরে একটা নিঃশ্বাস নেবেন, রিল্যাক্স। তারপর দেখেন আপনার এখন যে আপনি দশটা পয়েন্ট আপনার লাইফে সমস্যা করবেন যে কাউন্ট করছেন, ওখানের ক্ষেত্রে আপনি কতটা আপনার থেকে ফিল হচ্ছে যে এক বা দুই, যতটুকু আপনার থেকে লাগে যে একটু একটু কম হয়েছে আপনার স্টেজ, সেক্ষেত্রে আপনি এটা লিখে রাখেন। এটা আপনি ততক্ষণ পর্যন্ত করতে থাকবেন যতক্ষণ আপনার স্টেজ লেভেলটা থ্রি যাওয়া চারে না আসে। হ্যাঁ, চার বা থ্রি আসার পরে সেটা আপনি বুঝতে পারবেন। দেন অবশ্যই জানাবেন যে আপনার থেকে ফিলটা কেমন হলো, কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন আপনার বর্তমান ফিলটা কেমন হলো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন বিষয় নিয়ে আসবো আপনাদের মাঝে, দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।